যে আপন ভাই আপন ভাইয়ের চোখ তুলে নেয়, আপন ভাই আপন ভাইকে হত্যা করে, আর এগুলো অনলাইনেও ছেড়ে দেয়। এটা কিছু মনেই হয় না। পাথর থেতলাইতেছে, পাথর দিয়ে মারতেছে বারবার। আল্লাহ তাআলা কোরআনে বলছে, ইন্নাল্লাহা লা ইউহিব্বুজ জালিমিন, আল্লাহ তাআলা জুলুমকারীকে ভালোবাসে না, জালেমকে ভালোবাসে না। এই তিনজন ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কোনোদিন ফিরায় না। আল্লাহ তাআলা ফেরেশতাদের মধ্যে আমাদের এই কথাগুলোকে, আমাদের এই ছোট মজমা, চার পাঁচ জনের ছোট মজমা, এটাকে আল্লাহ তাআলা আসমানের চাঁদের মতো, তারার মতো দেখে। আমরা যেখানে এখানে আল্লাহর পবিত্রতা বর্ণনা করতেছি, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নিয়েও আমাদের প্রশংসা করতেছে। কোরিয়াতে এত এত মানুষ, এত এত মানুষ, এর মধ্যে কিছু মুসলমান আমার ঘরে আসছে, আমার ঘর আবাদ করার চেষ্টা করতেছে। হয়তো আল্লাহ তাআলা এর বিনিময়ে আমাদের কিয়ামতের দিন আমাদের মিজানের পাল্লাটা ভারী করে দেবে। আমরা যেমন ঘটনায় শুনি অতীতে যে একজন মহিলা ছিল যিনি জাহান্নামে চলে যাবে, অনেক গুনাহ ছিল, কিন্তু আল্লাহ তাআলা তার একটা মাত্র ইবাদত পাইছে। সেটা কি ইবাদত? সে একটা কুকুরকে পানি খাওয়াইছে খাস নিয়তে। কুকুরকে পানি খাওয়ার কারণে আল্লাহ তাআলার কাছে তার এই ইবাদতটা এত কবুল হয়েছে, আল্লাহ তাআলা তাকে মাফ করে দিছে। এত কবুল হয়েছে আল্লাহ তাআলার কাছে। এই জন্য আল্লাহ তাআলার জন্য প্রতিটা কদম অনেক অনেক দামি, প্রতিটা কদম অনেক অনেক বেশি দামি। আল্লাহ তাআলা কোরআনে বলছে, ইন্নাল্লাহা লা ইউহিব্বুজ জালিমিন, আল্লাহ তাআলা জুলুমকারীকে ভালোবাসে না, জালেমকে ভালোবাসে না। হাদিসের মধ্যে আল্লাহ নবী বলতেছে যে আল্লাহ তাআলা বলতেছে যে আমি বান্দার উপরে জুলুম করি না, এটা আমার হক না, বান্দার উপরে আমি কি করি না, জুলুম করি না। আর বান্দাদেরকেও বলতেছে তোমরাও তোমাদের উম্মত যারা আছে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, তাদের উপরেও তোমরা জুলুম করো না। কারণ আল্লাহ তাআলা জুলুম নিজের উপরেই অবৈধ করে দিছে। আল্লাহ বলতেছে আমি নিজেও জুলুম করব না, কোনোদিন কারো উপরে জুলুম করব না, না দুনিয়াতে করব না আখিরাতে করব। এখন আমরা দুনিয়াতে দেখি অনেক সময় যে অনেক অনেক ভালো মানুষ তারা পেরেশানিতে বেশি থাকে, অনেক অনেক খারাপ মানুষ তারা অনেক সুখে শান্তিতে থাকে। যেমন দেখি যে মসজিদের ইমাম সাহেব বেশি অভাবে থাকে, আর মসজিদের যারা দায়িত্বে আছে তারা খারাপ হইলে এরা বেশি সুখে থাকে, অনেক জায়গায় দেখা যায়। বা বাংলাদেশের যে সবচেয়ে বড় নেককার মানুষ, সে দেখবেন অনেক কষ্টে আছে, কিন্তু বদকার অনেক সুখে আছে। তো এই জন্য অনেকের প্রশ্ন হইতে পারে, এই জায়গায় তো জালেম অনেক সুখে আছে। আল্লাহ বলতেছে যে না, কেয়ামত বলতে একটা দিন আছে, পরকাল একটা দিন আছে। যে পরকালের দিনকে আমি রাইখা দিছি যে এগুলা সব সমান করে দিব। হাদিসে পাকের মধ্যে আসছে, যদি কোনো পশু এক পশু আরেক পশুকে গুতা দেয় শিং দিয়ে, আল্লাহ বলতেছে কেয়ামতের দিন এটার হিসাবও আমি নিব, আমি তারে বলে দিব যে এবার তুমিও তারে গুতা দিয়ে দাও। পশুদের তো জান্নাত জাহান্নাম নাই, কিন্তু জুলুম করে বাঁচতে পারবে না, এটা সম্ভবই না, কোনোদিনও বাঁচতে পারবে না। এই জন্য ভাই জুলুম থেকে আমরা বেঁচে থাকি। আল্লাহ তাআলা যেটা নিজের উপরে হারাম করে নিছে সেটা তো বান্দা তার উপরে হালাল করতে পারেন। জুলুম আল্লাহ তাআলা নিজের উপরে হারাম করে নিছে। দ্বিতীয়ত আল্লাহ তাআলা বলতেছে কোরআনে যে যে জুলুম করে, আল্লাহ বলতেছে ওয়াগাদিবাল্লাহু আলা আলাইহি ওয়াগাদিবাল্লাহু আলা আনাহু আ'আদ্দা লাহু আযাবান আযীম। আল্লাহ বলতেছে যে সে তো জাহান্নামে থাকবেই, আল্লাহ তাআলা শুধু জাহান্নামে দিয়ে তার সন্তুষ্ট মানে ক্ষান্ত হয়নি, তার উপর আল্লাহ তাআলা গজবও দিয়ে রাখছে। এবার আল্লাহ বলতেছে আমি শুধু গজব দিয়েও তার ক্ষান্ত হইনি, ওয়ালা আনা হয়ে আমি তার প্রতিনিয়ত অভিশাপ দিতেই থাকি। তারপরে আল্লাহ বলতেছে আমি শুধু তার অভিশাপ দিয়েও ক্ষান্ত হইনি, ওয়া আ'আদ্দা লাহু আযাবান আলিমা, কিয়ামতের দিন যত কঠিন কঠিন শাস্তি হবে এর মধ্যে কঠিন শাস্তিটা আমি তারে দিব।
এই জালেম ব্যক্তির। জুলুম আল্লাহ তাআলার নিকট এত অপছন্দ, অপছন্দ, প্রচুর অপছন্দ আল্লাহ তাআলার নিকট জুলুমকারী। হাদিসের মধ্যে আসে যে কয় তিনজন ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কোনোদিন ফিরায় না। এক হলো যে ন্যায়পরায়ণ শাসক, দুই নাম্বার হলো মাজলুমের দোয়া, আল্লাহ তাআলা কোনোদিন ফিরায় না। এবার মাজলুম চাই মুসলমান হোক, মাজলুম চাই হিন্দু হোক, খ্রিস্টান হোক, নাস্তিক হোক, বেঈমান হোক, এমনকি ইহুদি হোক, যেই হোক, কিন্তু আল্লাহ তাআলার কাছে মাজলুম সমান। এবার যদি জালেম এরকম হয় যে জালেম মুসলমান নেককার বান্দা তাহাজ্জুদ পড়ে, কিন্তু মাজলুম হইল হিন্দু, আল্লাহ তাআলা বলবে আমার কাছে হিন্দুটা আগে, কারণ সে মাজলুম। আমি ওই মুসলমানটা দেখবো না, সে জালেম, জালেম মুসলমানটা আমি দেখবোই না। আল্লাহ তাআলা মাজলুমকে এত কাছে পছন্দ করে, আর আল্লাহ তাআলা জালেমকে এত শাস্তি দেয়। তো কিছুদিন আগে আমরা মিডিয়াতে দেখছি যে একজন আপন ভাই আর এক আপন ভাইয়ের চোখ তুলে ফেলছে। আমরা দেখতে পাচ্ছি যখন মানুষ গুনার মধ্যে এত ডুবে যায়, এত ডুবে যায়, তখন মানুষের মধ্যে পৈশাচিক ভাব চলে আসে, তখন আর মনুষ্যত্বের কাজ আসে না, পৈশাচিক ভাব আসে। তখন নর্মাল গুনাহ গুনাহ মনে হয় না। যেমনি ভাবে কোরিয়াতে বিভিন্ন ইউরোপ কান্ট্রিতে নর্মাল গুনাহ গুনাহ মনে হয় না, তাদের কাছে জেনা জেনা মনে হয় না। এখন তাদের কাছে যে ছেলে ছেলে লেওয়াতত করে, এটা তাদের কাছে স্বাভাবিক গুনাহ করতে করতে। ঠিক এমনি ভাবে আমাদের দেশের মধ্যে গুনাহ এমন ভাবে ছড়াই গেছে, মানুষ এতটা পৈশাচিক হয়ে গেছে যে আপন ভাই আপন ভাইয়ের চোখ তুলে নেয়, আপন ভাই আপন ভাইকে হত্যা করে, আর এগুলো অনলাইনেও ছেড়ে দেয়। এটা কিছু মনেই হয় না। যেটা আমরা দেখছি মিডিয়াতে কিছুদিন আগে যে চোখ তুলে ফেলতেছে, বাবা সাহায্য করে, বাবার দ্বারাই দেখতেছে এক ভাই এক ভাইয়ের চোখ তুলতেছে, আর সেই ভাইয়ের যে বউ ভাবি দুই পা ধরে রাখছে ওই লোকটা। আবার কিছুদিন আগে আমরা দেখছিলাম যে পাথর থেতলাইতেছে, পাথর দিয়ে মারতেছে বারবার। তো মানুষের ভিতর যখন পৈশাচিক ভাব চলে আসে তখন মানুষ আর মানুষ থাকে না, মানুষ মনুষ্যত্ব হারায় ফেলে। আল্লাহ তাআলা এই জন্য কোরআনে বলতেছে উলাইকা কাল আনআমি বালহুম আদল, যারা এত পরিমাণে নিকৃষ্ট যে আমি তাদেরকে নেয়ামত দিছি, আমি ভালোবাসছি, আমি কোরআন দিছি, এরা দেখাও দেখে না। ওয়ালাহুম আযান লা ইয়াসমাউনা বিহা, এদেরকে কান দিছি এরা শুনে না। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, চোখ দিছি দেখে না। তাহলে এরা কেমন? আল্লাহ বলতেছে উলাইকা কাল আনআমি বালহুম আদল, এরা হইলো চতুষ্পদ যন্ত্রের মতো। বালহুম আদল, এরা এর থেকেও খারাপ। আল্লাহ বলতেছে চতুষ্পদ যন্ত্র না, এরা এর থেকেও খারাপ। ওয়া উলাইকা হুমুল গাফিলুন, আল্লাহ বলতেছে এরা গাফেল, এদের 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 কোনো মূল্য নাই যতক্ষণ না তওবা করে। এই জন্য ভাই জালেম হওয়া থেকে বাঁচে, জালেম হওয়া থেকে বাঁচে। আর জুলুম শুধুমাত্র আমি তাকে মারছি, হত্যা করছি, এইটুক জুলুমও না। আমার যদি বোন হয় আমি তাকে আমি তার প্রাপ্য সম্পদ বুঝাই দিই না, এটা জুল, এটা এটা জুলুম। একটা প্লেটের মধ্যে আমি যদি আমার মেহমান আসছে, আমি তাকে যদি না দিই তার খাবারটা, তাকে যদি আমি মেহমানদারি না করি, এটা জুলুম। মানুষ কথার মাধ্যমে জুলুম করে, আমি তাকে কথার মাধ্যমে কষ্ট দিছি, এটা তার উপরে আমি জুলুম করছি। মানুষ দৃষ্টিভঙ্গির মাধ্যমে জুলুম করে, আমি তার দিকে কটূক্তি, সে একটা গুনাহ করছে, আমি তার দিকে কটূক্তি ভাবে তাকাইছি, তাকে আমি ছোট করছি। মানুষ সামনে সবার সামনে আসছে, আমি তার সম্মান না দিয়ে তার কটূক্তি করছি। শুধু আমি তারা মারছি জুলুম, ব্যাপারটা এরকম না, সার্বিকভাবে জুলুম হয়। ঘরের মধ্যে বিবি আসছে, বিবিরে আমি পায়া বসছি যে হ্যাঁ নতুন বউ আইছে, এবার সবাই মিলে যাতো, এটা জুলুম। হাদিসের মধ্যে আসছে মুমিন ওই ব্যক্তি যার হাত থেকে, জিহ্বা থেকে, সমস্ত শরীর থেকে আরেকজন নিরাপদ থাকে। কিন্তু আমরা ভাবি কি যে আমার রাস্তা দিয়ে আমি যাইতেছি, সে আমাকে ডাকাতি করলো, ছিনতাই করলো, সে মুমিন না। কিন্তু ঘরের মধ্যে যখন আমার বউ আমার শ্বশুর শাশুড়ি একজন একজনের মুখ থেকে নিরাপদ না, হাত থেকে নিরাপদ না, চোখ থেকে নিরাপদ না, একজন একজনের দোষ খুঁজে, তার মানে তারা মুমিন হইতে পারবে না। যদি স্বামী বউয়ের সারাদিন দোষ ধরে, বউ স্বামী সারাদিন দোষ ধরে, তখন সে মুমিনের খাতা থেকে নাম সরায় ফেলে। এটা শুধু বাহিরের জন্য না, ঘরের জন্য, ইভেন বাপ সন্তানের জন্য। সন্তান তো বাপের পায়ের পিছিয়ে পড়ে থাকবে ঠিক আছে, কিন্তু বাপও যদি তার হক পুরোপুরি আদায় না করে, সন্তানের হক কি? সন্তানের প্রথম হক হলো তার জন্য একটা দিনদার মায়ের ব্যবস্থা করা। সন্তানের দ্বিতীয় হক কি? সন্তানের দ্বিতীয় হক হলো তার তাকে দিনই শিক্ষা শিক্ষিত করা। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, এটা সন্তানের দ্বিতীয় হক। সন্তানের তৃতীয় হক কি? যখন সন্তান বড় হয় তখন তার সম্পদগুলা তার বালেগ হওয়ার পরে বাপ মারা গেলে তাকে বুঝাই দেওয়া, এগুলো সন্তানের হক। এখন আমি যদি আমার সন্তানের হক না দেই, বউয়ের উপরে জুলুম করতে থাকি, বাপ মার উপরে জুলুম করি, তওবা না করা পর্যন্ত আমি জালেম হয়েই থাকবো। আল্লাহর দরবারে আমি জালেম, তওবা না করা পর্যন্ত আমার কোনো মাফ নাই। যখন তওবা করবো তখন মাফ, এর আগে কোনো মাফ নাই। আল্লাহ বলতেছে খালিদিনা ফিহা আবাদা, তুমি জাহান্নামের মধ্যেই থাকো যতক্ষণ। যদি তওবা করো তাহলে তুমি শর্ট টাইম জাহান্নামে থাকো, তওবা না করলে চিরস্থায়ী জাহান্নাম। এবার আল্লাহ কতদিন জাহান্নামে রাখে সেটা আল্লাহর ব্যাপার। এই জন্য ভাই যারা জুলুম করি, আর আল্লাহ তাআলা বলে তুমি মানুষের উপরে জুলুম করলে আমি মাফ করবো না, তার কাছে গিয়া মাফ চাও। হাদিসের মধ্যে আসছে যে তোমরা ময়ূরো না, এমন ব্যক্তির উপরে যদি জুলুম করো তার কাছে মাফ চাওয়া ছাড়া ময়ূরো না, কারণ কিয়ামতের দিন আছে, এটা হাদিসে আসছে। কারণ যার উপরে জুলুম করা হয় তার কাছে মাফ চাইতে হবে, মাজলুম ব্যক্তির কাছে মাফ চাইতে হবে। আল্লাহ তাআলা মাফ করবে না। হকুল ইবাদ আল্লাহ তাআলা মাফ করে না, বান্দার ইবাদ আল্লাহ তাআলা মাফ করে না, বান্দার ক্ষতি আল্লাহ মাফ করে না। আল্লাহ বললে যে তারটা তার থেকে মাফ করে আমি। এখন কেউ মারা গেছে তাইলে কেমনে মাফ করবে সে? আমি তো তার উপরে জুলুম করছি, তার উপরে টাকা পয়সা, তার টাকা পয়সা মাইরা খাইছি, তারা মারছি, এখন সে মারা গেছে, তাহলে কি হবে? কিয়ামতের দিন আল্লাহ বলবে তার নেকি নিয়ে নাও। কিয়ামতের দিন কি বলবে? তার নেকি দিয়ে দাও। তার নেকি সব নেকি নিতে থাকবে, সব নেকি নিতে থাকবে। এবার যখন তার সব নেকি নিয়ে যাওয়া হবে, এখন দেখবে যে আরো ঋণের বোঝা রয়ে গেছে, তার উপর এত এত জুলুম করছে যে নেকি নিয়েও এখন পাল্লা সমান সমান হইতেছে না। তখন বলবে যে তার গুণাগুলোও তুমি নিতে থাকো, তার নেকি তো নিয়ে নিছে, এবার তোমার গুণা তারে দিতে থাকো। আল্লাহ তাআলা এইভাবে হিসাব সমান করবে। এই জন্য ভাই জুলুম থেকে আমরা বাঁচি। যদি জুলুম থেকে না বাঁচি তাহলে দিন অনেক খারাপ আসতেছে।